কেন্দ্রীয় সরকার এই গ্যাজেট আমার কাছে রয়েছে, এই গ্যাজেটের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, একদিকে যেমন হবে CAA এর সময় বৃদ্ধি, তেমনি আরো কঠোরভাবে অনুপ্রবেশকারীদের আটকানো হবে। প্রয়োজন পড়লে ডিটেনশন ক্যাম্প করে যারা অবৈধ অনুপ্রবেশকারী, অর্থাৎ যারা শরণার্থী নয়, তাদেরকে পাঠানো হবে। এবং কারা শরণার্থী? যারা ধর্মের কারণে হিন্দু, জৈন, শিখ, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ, যারা ধর্মের কারণে নিপীড়িত হয়ে এদেশে আশ্রয় নিয়েছেন, যাদের বাড়িঘর মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাদের মায়েদের ধর্ষণ করা হয়েছে, তারা থাকবেন এই দেশে। এতে কেন রাগ? কেন রাগ? প্রশ্ন আজকে কিশলয়ের অগ্নিবাণের প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ, যেখান থেকে আমি প্রশ্ন করছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেই করছি, নিপীড়িত হিন্দু পাবে নিজের দেশ, তাতেও মমতার এত দেশ, এত রাগ কেন? কে কে ছি ছি বলছেন আপনি, মিথ্যাচার করে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যে এদের নাম নাকি ডিটেলস নিয়ে সবার নাম বাদ দিয়ে দেওয়া হবে এদেশের লোকেদের, এমনটাও আপনি বলেছেন। এমনটা কার নাম বাদ দেওয়া হয়েছে? আপনি কে কে ছি ছি করেছেন, স্টেজ থেকে বলেছেন CAA হতে দেব না, তা হয়েছে? মিথ্যাচার দেশ কেন? প্রশ্ন করব।